দর্শক, আমরা এখন আছি কুষ্টিয়া পৌরসভার যে ভবন, যেটি বর্তমানে জাদুঘরে রূপান্তর করা হয়েছে, তার ঠিক সামনে। আপনারা জানেন কুষ্টিয়াকে পৌরসভা হিসাবে স্বীকৃতি দেওয়া হয় আঠারোশো উনসত্তর সালে এবং আপনারা এই যে ভবনটি দেখছেন, এই ভবনটিকে উনিশশো সাতানব্বই সালে জাদুঘরে রূপান্তর করা হয়। দর্শক, কুষ্টিয়ার নামকরণের ইতিহাস নিয়ে কিন্তু অনেক মত প্রচলন আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই অঞ্চলে পাটের উৎপাদন তৎকালীন সময়ে খুব বেশি হতো এবং এই অঞ্চলে পাটকে তাদের আঞ্চলিক ভাষায় কুষ্টা বা কুষ্টি বলে অবহিত করা হতো। তো সেখান থেকে পালাক্রমে এই অঞ্চলের নাম কুষ্টিয়া হয়েছে বলে ধারণা করা হয়। আবার অনেক দার্শনিকের মতে ফার্সি শব্দ কুস্তা থেকে এই নগরীর নামকরণ করা হয় কুষ্টিয়া। দর্শক, এই অঞ্চলে জগতী রেলওয়ে স্টেশন স্থাপন এবং তৎকালীন যোগাযোগ ব্যবস্থা বৃদ্ধির মাধ্যমে ইংরেজদের হাত ধরেই এই অঞ্চলে বাণিজ্যিক এবং শৈল্পিকভাবে একটি পরিবর্তন আসতে থাকে। যে স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন, এই স্থাপনাগুলোতে কিন্তু তৎকালীন সময়ে ব্রিটিশদের তৈরি যে সকল স্থাপনা আমরা অন্যান্য অঞ্চলেও দেখতে পাই তার সাথে অনেক মিল পাওয়া যায়। অনেকটা ইউরোপীয় ধাঁচের তৈরি স্থাপত্যকলা আমরা কুষ্টিয়ার প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠান বা প্রশাসনিক ভবনগুলোতে লক্ষ্য করি।